আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সরকার উৎখাতে ষড়যন্ত্র অব্যাহত সক্রিয় হচ্ছে হিট পিলান দুই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আনার আগস্ট রিটার্ন হিট পিলান ভেস্তে গেছে যদিও এই পরিকল্পনা বাস্তবায়নে ছিল ভয়াবহ সব নাশকতা ছকদের বিরোধী এসব ষড়যন্ত্র নস্বাত করে দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তারা আবারও নতুন করে তারা হিটপিলান দুই সামনে আনছে এসবের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে ফেলে দেওয়ার কার্যক্রম হাতে নিয়েছে নিষিদ্ধ সংগঠন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গে থাকুন এরপর জানাব জুলাই ঘোষণাপত্রে কিছুটা আশাহত হয়েছি বললেন ছাত্রশিবির সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় সভাপতি জায়দুল ইসলাম বলেছেন জুলাই ঘোষণাপত্রটি সারাদেশের ছাত্রজনতার আশাকাঙ্ক্ষার একটি জায়গা ছিল আমরা খুব আশান্বিত ছিলাম সরকার সকলের মতামত এবং আকাঙ্ক্ষা মোতাবেক জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে এটা ঘোষণার পর আমরা আশাহত হয়েছি এদিকে ঢাবির হলে প্রকাশ্যে ও গুপ্ত রাজনীতি বন্ধ ঘোষণা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি হলে সব ধরনের প্রকাশ্যে ও গুপ্ত রাজনীতি বন্ধ থাকবে বলে ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান এদিকে এক বছরও ভাঙিনি আমি সিন্ডিকেট রাজশাহীর রাজবাড়ী হাট আঞ্চলিক দুগ্ধ ও গবাদি উন্নয়ন খামারে দাপটের সঙ্গে এখনও বহাল তবিয়তে রয়েছে আমিপন্থী ঠিকাদার সিন্ডিকেট এক বছরেও এই সিন্ডিকেট এখনও ভাঙেনি তারা বিভিন্নভাবে সরকারের কাছ থেকে অন্তত পনেরো কোটি টাকা আত্মসাত করেছে এবং সর্বশেষ জানাব ট্রাম্প ও পুতিনের দীর্ঘ পরীক্ষিত সাক্ষাৎ কোথায় কবে আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী পনেরো আগস্ট এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি আজ ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প এই বৈঠকে দীর্ঘ প্রতীক্ষিত সাক্ষাৎকার হিসেবে উল্লেখ করেছেন এবং বিস্তারিত তথ্য জানানো হবে বলে জানান তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই একটি লাইক দিন চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন কমেন্টের মাধ্যমে বন্ধুরা বিশ্ববাসীকে জানিয়ে দিন আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত সরকার উৎখাতে ষড়যন্ত্র অব্যাহত সক্রিয় হচ্ছে হিট প্লান্ট দুই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করে ভারতের অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আনার অগস্ট রিটার্ন হিট গেছে যদিও এই পরিকল্পনা বাস্তবায়নের ধাপে ছিল সব নাশকতার দেশবিরোধী এসব ষড়যন্ত্র নাস করতে বিশেষ ভূমিকা রাখেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তা এ টিমে সেনা পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থার সমন্বিত টিম নানাভাবে রাত দিন কাজ করছে ফলে এখন বলা যায় ষড়যন্ত্রকারীদের প্রথম দফায় অপতৎপরতার ছক একে একে ব্যর্থ হয়েছে তবে তারা বসে নেই ফেব্রুয়ারি হতে যা আমি জাতীয় সংসদ নির্বাচন করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে দেশে ফিরতে না পারেন সেজন্য দ্বিতীয় ধাপে ষড়যন্ত্র হয়েছে যা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করতে চায় পুলিশের উচ্চ পর্যায়ের দায়িত্বশীল সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে যেভাবে সক্রিয় করা হচ্ছে প্লান দুই নির্বাযোগ্য সূত্র থেকে জানা গেছে অন্তর্বর্তীকালীন সরকারকে ফেলে দিতে আওয়ামী ফ্যাসিস্ট ষড়যন্ত্র পরীক্ষা পরিকল্পনা দুই সক্রিয় করা হচ্ছে যার প্রধান টার্গেটি অক্টোবর থেকে ডিসেম্বর তিন মাস জুড়ে সক্রিয় থাকবে এর আগে সরকারকে অচল করে দিতে দেশের অঞ্চল থেকে বিশেষ কিছু কার্যক্রম শুরু হবে সব গোপন পরিকল্পনা বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সমন্বয় দায়িত্বে রয়েছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম মাহবুবুল আলম হানিফ সাবেক মন্ত্রী ও সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নফেল এবং সাবেক ও আওয়ামী লীগের সভামণ্ডলীয় সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি অফিসিয়ালি বসে কাজের সমন্বয় করতে ইতিমধ্যেই কলকাতার দিল্লিতে আওয়ামী লীগের পৃথক গোপন অফিসও খোলা হয়েছে সেখানে তারা পাঁচই আগস্ট থেকে কাজ শুরু করেছে এবং এই চক্রের কাজে সহায়তা দিচ্ছে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থার সদস্যরা জুলাই ঘোষণাপত্রে কিছুটা আশাহত হয়েছি বললেন ছাত্র শিবির সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন জুলাই ঘোষণা পত্রটি সারাদেশের ছাত্রজনতার আশার আকাঙ্ক্ষার একটি জায়গা ছিল আমরা খুব আশান্বিত ছিলাম সরকার সকলের মতামত এবং আকাঙ্ক্ষা মোতাবেক জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে এটা ঘোষণার পর আমরা কিছুটা আশাহত হয়েছি শুক্রবার আট আগস্ট বিকেলে রাজশাহী কলেজের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেছেন এর আগে রাজশাহী কলেজ প্রশাসন ভবনের সামনে জুলাই শহীদ রায়হান আলীর প্রথম সাদতবার্ষিক উপলক্ষে শিবিরের মহানগর শাখা আয়োজিত আলোচনা সভা দোয়া মাহিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন জুলাই ঘোষণাপত্র জুলাই আন্দোলনের কৌশলগত অবজ্ঞা করা হয়েছে উল্লেখ করে জাইদুল ইসলাম বলেছেন ছাত্র জনতার অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা এটি পূর্ণভাবে প্রতিফলিত হয়নি এই বাংলাদেশের ভূখণ্ড জাতিসত্তার ইতিহাস এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের ধারাকে ইগনোর করা হয়েছে জুলাই আন্দোলনে নয় দফা ছিল অন্যতম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সেই নয় দফাটা এখনও আসেনি জুলাই আন্দোলনে যে টোটাল পলিসি আন্দোলনের প্যাটার্ন এবং গতি প্রকৃতি কৌশলগুলো অনেকটাই অবজ্ঞা করা হয়েছে তিনি বলেন জুলাই আন্দোলনে রেমিটেন্স যোদ্ধা ও মিডিয়া কর্মীদের অনেক বেশি ভূমিকা ছিল অনলাইন অ্যাক্টিভিস্টদের অনেকগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেই বিষয়গুলো ঘোষণাপত্রে উঠে আসেনি এটিও অনেক বিস্তৃত একটি ঘোষণাপত্র কিন্তু এই সামান্য কিছু ছোট বিষয়গুলো সরকার অন্তর্ভুক্ত করতে পারেনি সেজন্য আমাদের কাছে মনে হয়েছে এগুলো আরও আকাঙ্ক্ষার প্রতিফলিত হওয়া দরকার ছিল আরও পূর্ণাঙ্গ হলে জুলাইকে ধারণ করার ক্ষেত্রে ভালো হতো বলে মনে করেন ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ঢাবির হলে প্রকাশ্যে গুপ্ত রাজনীতি বন্ধ ঘোষণা ঢাকা প্রকাশ্যে ও গুপ্ত রাজনীতি বন্ধ থাকবে বলে ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গত রাজে শিক্ষার্থীদের আন্দোলনের ফলে তিনি এই ঘোষণা দিতে বাধ্য হানের আগে হলে বিএনপির ছাত্রদলের একটি কমিটি গঠন করা হয় পাশাপাশি বাম ছাত্র সংগঠন ও ছাত্র শিবির এবং শিক্ষার্থীদের এনসিপি রাজনীতির একটি গঠন করা হয়। ফলে এ বাদ দিতে সরকারের প্রতি এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আহ্বান জানায় শিক্ষার্থীরা রাতে তারা মিছিল নিয়ে বের হয় এক পর্যায়ে কোনো উপায়ন্ত না দেখে উপাচার্য সব ধরনের গুপ্ত রাজনীতি বন্ধ রাখার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন এবং শিক্ষার্থীরা এই দাবিটি প্রত্যাখ্যান করে তারা ছয় দফা দিয়ে সেই ছয় কি কারণে উপাচার্য এসব গুপ্ত রাজনৈতিক সংগঠনকে নতুন করে চালুর নির্দেশ দিয়েছেন সে বিষয়েও জানতে চা হয়েছে প্রক্টরের সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ বলেন আজ থেকে বিশ্ববিদ্যালয় হলগুলোতে সব ধরনের গুপ্ত ও প্রকাশ্যে রাজনীতি বন্ধ ঘোষণা করা হলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে এমন ঘোষণা পার পর তিনটার দিকে ফিরে যান শিক্ষার্থীরা এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাবি একাডেমিক হল ও সব পর্যায়ে সব ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধে উত্তল হয়ে উঠেছে ক্যাম্পাস রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভে অংশগ্রহণ করেন তাদের একটাই কথা ছিল এবং দাবি ছিল আমরা যে কারণে এত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে তাড়িয়েছি আবার যদি সেই ধরনের রাজনীতি শুরু হয় তাহলে এই জীবন দেওয়ার মানে কি এক বছরও ভাঙিনি আওয়ামী সিন্ডিকেট রাজশাহীর রাজবাড়িহাট আঞ্চলিক দুগ্ধ ও গবাদি উন্নয়ন খামারের দাপটের সঙ্গে এখনো বহাল তবিতে রয়েছে আমিপন্থী ঠিকাদার সিন্ডিকেট দলটি এক বছরে ক্ষমতাচ্যুত হলেও দেশের অন্যতম এই পশু খামারটিতে খাদ্য সরবরাহের টেন্ডার এখনো নিয়ন্ত্রণ করছে এই প্রভাবশালী চক্রটি গত পাঁচ অর্থ এই সিন্ডিকেটটি কম দামের নিম্নমানের খাদ্য সরবরাহ করে হাতিয়ে নিয়েছে পনেরো কোটি টাকা অভিযোগ উঠেছে সংশ্লিষ্টদের ম্যানেজ করে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খাদ্য সরবরাহের একটি প্যাকেজে চারটি মধ্য তিন গ্রুপের কাজের অনুমোদন পেয়েছে আওয়ামীপন্থী সিন্ডিকেটটি আটই জুলাই প্রাণী সম্পদ অধিদপ্তর পরিচালক উৎপাদন ড এ বি এম খায়রুজ্জামান স্বাক্ষরিত এক পত্রে অনুমোদন দেয়া হয় তিনটি গ্রুপের সর্বনিম্ন করদাতা প্রতিষ্ঠানটিকে অনুমোদন না দেয় সরকার একানব্বই লক্ষ একাশি হাজার চারশো বাইশ টাকা তস্রুপ করা হয়েছে টেন্ডার প্রক্রিয়া সংশ্লিষ্ট সব নথিপত্র যুগান্তরের হাতে এসে পৌঁছেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষই তিন গ্রুপের মধ্যে দুটির অনুমোদন নতুন রাজশাহী জেলা কৃষক সাংগঠনিক সম্পাদক ইমন মণ্ডলের বাবা রবিউল করিমের মালিকানাধীন মেসাস করিম ট্রেডার্সকে দিয়েছেন মূলত গত এক যুগ থেকে ইমন বাবার পক্ষে করিম ট্রেডার্সের সব কর্মকাণ্ড দেখভাল করেন পাঁচ আগস্টের পর তিনি আত্মগোপনে রয়েছেন এছাড়াও আরেকটি গ্রুপের খাদ্য সরবরাহের অনুমোদন পেয়েছে সাবেক প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাসের এপিএস হিলটন শাহর মালিকানাধীন এইচ এন এন্টারপ্রাইজ এভাবেই এখনও চলছে आवी लीगर ए सब